আরব অঞ্চলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি বিশ্বাসীদের সংখ্যা হ্রাস পেতে থাকে এবং মানুষেরা তাদের তৈরি মূর্তিগুলোর পূজা শুরু করে। হস্তি বাহিনীর ঘটনার পর কাবার কদর অনেক বেড়ে যায় এবং মক্কা আশেপাশের অঞ্চল থেকে প্রচুর সংখ্যক মানুষের তীর্থযাত্রার গন্তব্যস্থলে পরিণত হয়। মক্কার মানুষেরা ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে জীবনযাপন করত। মক্কায় মুশরিকদের আগমনের ফলে মক্কার কিছু ব্যবসায়ী অনেক বেশি ধনী হয়ে ওঠেন। পাঠ করো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। পাঠ করো তোমার রব বড়ই দয়াশীল, যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক আয়াত ১ থেকে ৫। নবীদের মধ্যে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ বছর আগে নবুয়তের দায়িত্ব পেয়েছেন। ৩ বছর গোপনে দাওয়াত দেওয়ার পর সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ দিলেন, তোমাকে যা আদেশ করা হয়েছে তা প্রকাশ্যে প্রচার করো আর মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও। উপহাসকারীদের বিরুদ্ধে তোমার জন্য আমিই যথেষ্ট। এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হয়। এই দাওয়াত মক্কার মুশরিকদের, বিশেষ করে যারা ধনী ব্যবসায়ী, তাদের পছন্দ হয়নি। কারণ আল্লাহ রাসূল মানুষকে তাদের পূজা করা মূর্তিগুলো থেকে দূরে সরে যেতে এবং একত্ববাদী আল্লাহর অস্তিত্বকে মেনে নিতে আহ্বান জানাচ্ছিলেন। যদি তারা দাওয়াত গ্রহণ করে এবং মক্কার মূর্তিগুলো ভেঙে ফেলে, তাহলে আরব অঞ্চলের পৌত্তলিকরা মক্কায় আসত না এবং মক্কার ব্যবসায়ীরা অর্থ হারাত এবং তাদের সম্পদ আর আগের মতো থাকত না। তাই তারা মেনে নিতে চায়নি এবং মেনে নেয়নি।
এছাড়াও কুরাইশরা আরব ভূখণ্ডের প্রভাবশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল। তারা চিন্তিত ছিল যে যদি তারা তাদের পূর্বপুরুষদের পৌত্তলিক বিশ্বাস ত্যাগ করে তাহলে তাদের সমগ্র আরব অঞ্চলে অসম্মান হবে। এছাড়াও তারা সেই ধর্ম ত্যাগ করতে চায়নি যে ধর্মে তাদের পূর্বপুরুষরা শতাব্দী ধরে মূর্তি পূজা করে আসছেন। এবং আরও অনেক কারণে মক্কার মুশরিকরা ইসলামের প্রসার বন্ধ করার চেষ্টা করছিল এবং যারা মুসলিম হয়েছিল তাদের উপর নির্যাতন চালাচ্ছিল। কেউ মুসলমানদের কাছ থেকে কিছু কিনছিল না। মুশরিকরা দুর্বল মুসলমানদের একে একে ধরে নির্যাতন শহীদ করতে শুরু করে। এরপর নবী দুর্বল মুসলমানদেরকে কুরাইশদের নির্মম নির্যাতনের কারণে আবিসিনিয়ায় হিজরত করার নির্দেশ দেন এবং মুসলমানদের কষ্ট থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত তারা সেখানেই অবস্থান করেন। নির্যাতনগুলো বর্বরতায় পরিণত হয়েছিল। বস্তুত আল্লাহ রাসূলের স্থায়িত্বও ক্রমশ কমতে শুরু করে। সেই অসহ্য নির্যাতনের কারণে মুসলমানদের মক্কায় থাকা অসম্ভব হয়ে পড়েছিল। তারা রাসূলের কাছে তাদের পরিস্থিতির কথা উল্লেখ করে এবং হিজরতের অনুমতি প্রার্থনা করে। তাই সর্বশক্তিমান আল্লাহ রাসূলকে মদিনার পথ দেখিয়ে বললেন, এখন থেকে তোমাদের হিজরতের নতুন গন্তব্য দুটি পাথরের স্থানের মধ্যবর্তী খেজুর বাগানের শহর, এবং সর্বশক্তিমান সেখানে এমন একটি স্থান হিসেবে দান করেছেন যেখানে তোমরা শান্তি এবং তোমাদের জন্য ভাই খুঁজে পাবে। এরপর মুসলিমরা প্রস্তুতি নিতে শুরু করে এবং মুশরিকরা কিছুই সন্দেহ করে না। তারা একে অপরের সাহায্যে অংশে অংশে হিজরত করতে শুরু করে। সুতরাং মদিনা মুসলমানদের আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। এছাড়াও মক্কার মুশরিকদের আশঙ্কা সত্য হয়ে ওঠে। মক্কা থেকে ইসলামের প্রসার ঘটেছিল এবং মদিনার স্থানীয়দের মাঝে তা অত্যন্ত সুনাম অর্জন করেছিল। মদিনার মুসলমানরা মক্কা থেকে আগত তাদের মুসলিম ভাইবোনদের অত্যন্ত আনন্দের সাথে স্বাগত জানিয়েছিল, তাদের সমস্ত হৃদয় ও প্রাণ দিয়ে সাহায্য করেছিল। এই কারণে মক্কার মুসলমানদের মুহাজির এবং মদিনার মুসলমানদের আনসার অর্থাৎ সাহায্যকারী হিসেবে অভিহিত করা হয়েছিল। মদিনা মুসলমানদের সদর দপ্তরে পরিণত হয়েছিল, যারা আল্লাহর দ্বীনকে প্রাধান্য দেওয়ার জন্য প্রস্তুতি নেয়।
মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম সারির অগ্রণী আর যারা তাদেরকে যাবতীয় সৎকর্মে অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট। তাদের জন্য তিনি প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যার তলদেশে প্রবাহিত ঝর্ণাধারা, সেখানে তারা চিরকাল থাকবে। এটাই মহান সফলতা। মক্কার মুশরিকরা মদিনায় ইসলামের বসতি স্থাপন এবং বিস্তারকে অতিক্রম করতে পারেনি। ইসলাম এবং মুসলমানদের ধ্বংস করার জন্য তারা মদিনায় বসবাসকারী ভুয়া মুসলিম এবং ইহুদিদের সাহায্যে মক্কার মুশরিকরা তাদের সাথে চুক্তি করেছিল, যাতে করে মদিনার মুসলমানদের বিরক্ত করা যায়। মুশরিকরা তাদের হুমকি দিচ্ছিল, যদি তারা চুক্তি লঙ্ঘন করে এবং মুসলমানদের সাহায্য করে, তারা মদিনায় আক্রমণ করবে এবং শহর পুড়িয়ে দেবে, যাতে কেউ বেঁচে না থাকে। এছাড়াও মদিনার মুসলমানদের পশুপাল এবং ক্ষেত লুট করার জন্য ছোট ছোট দস্যুদল পাঠিয়ে মদিনার মুসলমানদের বিরক্ত করছিল। মক্কার মুশরিকরা মক্কায় শরণার্থীদের সমস্ত জিনিসপত্র এবং সম্পত্তি দখল করে নিয়েছিল। তারা মুসলমানদের হজ করতে দেয়নি। মুশরিকরা মুসলিমদের জুলুম করেছিল। পরিস্থিতি এত সংবেদনশীল ছিল এবং আরও বিপদ ডেকে আনে। মুসলমানরা রাতের বেলা মদিনার রাস্তায় পাহারা দিচ্ছিল। তারা মুশরিক ও ইহুদিদের আকস্মিক আক্রমণের বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করেছিল। হাদিস থেকে জানা যায় যে আল্লাহর রাসূলের শান্তি বজায় রাখার কোনো সম্ভাবনা ছিল না। তার ধৈর্য এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে তিনি সেদিন পর্যন্ত সহনশীলতা অনুসরণ করেছিলেন। ইসলামের রাষ্ট্র ছাড়া ইসলামের বেঁচে থাকা অসম্ভব ছিল। এভাবে ধৈর্য ও সহনশীলতার পর রাসূল আল্লাহর আশ্রয় প্রার্থনা করে ওহীর অপেক্ষা করছিলেন। যখন তিনি বুঝতে পারলেন যে প্রতিরক্ষা করা আর যথেষ্ট নয়, অবশেষে যখন মুশরিকরা উন্মাদ হয়ে গেল, তখন ধর্ম, দেশ এবং বিশ্বাসীদের রক্ষার জন্য বাধ্যতামূলক যুদ্ধের জন্য ওহী পাঠানো হলো। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো এবং দলে দলে ভাগ হয়ে অথবা সকলে মিলে অগ্রসর হও। সর্বশক্তিমান এই আয়াতে যুদ্ধের কারণ এবং লক্ষ্য ব্যাখ্যা করেছেন। তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাও যে পর্যন্ত না ফিতনা শেষ হয়ে যায় আর দ্বীন পুরোপুরিভাবে আল্লাহর জন্য হয়ে যায়। অতঃপর তারা যদি বিরত হয়, তাহলে তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। সর্বশক্তিমানের পক্ষ থেকে যুদ্ধের আদেশ এসেছিল। প্রতিরক্ষা ত্যাগ করে আক্রমণ শুরু করার সময় এসেছিল এবং সব দিক থেকে প্রস্তুতি শুরু হয়।
আল্লাহর রাসূল মদিনার বাইরে সামরিক শক্তি প্রেরণ করে এবং ইসলাম সম্পর্কে প্রচার করে এবং শান্তি চুক্তি সম্পাদন করে। নিকটবর্তী অমুসলিম রাষ্ট্রগুলির সাথে যোগাযোগ করে মদিনা এবং নিকটবর্তী অঞ্চলগুলি নিয়ন্ত্রণে নিতে শুরু করেন। মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল এবং ইসলামী রাষ্ট্র শক্তিশালী হয়ে উঠছিল। মুসলমান এবং মক্কার মুশরিকদের মধ্যে যুদ্ধের আইন কার্যকর হতে থাকে। ইসলাম নিষিদ্ধ করার জন্য মক্কার মুশরিকদের আক্রমণের প্রতিক্রিয়া হিসেবে মুসলমানরা পাল্টা আক্রমণ চালাচ্ছিল। মদিনা মক্কার মুশরিকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য সড়কের পথে ছিল। এই সুযোগটি কাজে লাগিয়ে মুসলমানরা মক্কার লোকদের উটের গাড়ি চলাচলের জন্য যে রাস্তাগুলি ব্যবহার করত সেগুলো দখল করে নেয় এবং সিরিয়ায় পণ্য রপ্তানি এবং তাদের ব্যবসা বন্ধ করে দেয়। এই দখল কেবল মক্কার ব্যবসায়ীদের উটের গাড়ির উপরই করা হয়েছিল, যাদের সাথে তারা যুদ্ধে লিপ্ত ছিল। আর মুসলিমদের সাথে যাদের যুদ্ধ ছিল না তাদের বাণিজ্যিক কাফেলাগুলো ছিল সম্পূর্ণ নিরাপদ। মক্কার মুশরিকদের বিরুদ্ধে সিফুল বাহর অভিযান, ইবুয়া সামরিক অভিযান, বাতনি নাহলে অভিযানের মতো অনেক সামরিক অভিযান পরিচালিত হয়েছিল। সেই বছর মক্কার মুশরিকদের সবচেয়ে বড় উটের ট্রেন বহরের মধ্যে একটি পূর্ব রোমের দামেস্ক শহর থেকে ফিরে আসছিল। এটি ছিল একটি বাণিজ্যিক উটের বহর যার দাম ছিল 50,000 দিনার এবং এতে 1000 উট ছিল। এই বহরটির প্রধান ছিল আবু সুফিয়ান, যে মক্কার বিশিষ্ট ব্যক্তি ছিল, এবং আমর বিন আস এবং তাদের মতো আরও 30 জন লোক। কুরাইশ মুশরিকরা জানত যে মুসলমানরাও এর প্রতিশোধ নেবে, কারণ তারা তাদের হজ করতে বাধা দিয়েছিল এবং মক্কায় তাদের সম্পত্তি লুট করেছিল। আবু সুফিয়ান মক্কায় একজন দূত পাঠিয়েছিল এই সংবাদ দিয়ে যে মুসলিমরা তার বাণিজ্যিক কাফেলায় আক্রমণ করবে, এবং তিনি চেয়েছিলেন যেন কুরাইশরা একটি সেনাবাহিনী পাঠিয়ে তার কাফেলাটিকে রক্ষা করে। খবর শুনে কুরাইশরা আতঙ্কিত হয়ে পড়ে। কাফেলার মালামাল রক্ষা করার জন্য আবু লাহাব ছাড়া সমস্ত মক্কার মানুষ একটি সজ্জিত সৈন্যবাহিনী প্রস্তুত করেছিল। 1000 লোকের সেনাবাহিনী, 100টি ঘোড়া এবং 700টি উটের একটি দল যুদ্ধের প্রশিক্ষণ নিতে রওনা হলো। আল্লাহর রাসূল 313 জনের সেনাবাহিনী নিয়ে মদিনা থেকে রওনা হলেন। এই সেনাবাহিনীর 64 জন ছিলেন মুহাজির এবং বাকিরা ছিলেন সবাই আনসার। তাদের মধ্যে 3 জন ঘোড়ায় চড়ে, 70 জন উটে চড়ে এবং বাকিরা সবাই পায়ে হেঁটে রওনা হলেন। আল্লাহর রাসূল আগে কাফেলার খোঁজে লোক পাঠান। দুজন লোক তাদের উটদের পানি পান করানোর জন্য বদরের পানির কূপে পৌঁছেছিলেন এবং উটগুলিকে বসিয়েছিলেন।
তারা কুহাইন গোত্রের দুই মেয়ের কূপের কাছে কথোপকথন শুনতে পান। তারা আগামীকাল বা পরশু রেহওয়া উপত্যকায় ট্রেন থামার কথা বলছিল। সাহাবীরা শুনে নবীকে খবর দেওয়ার জন্য রওনা হলেন। তারা রেহওয়া থেকে 2 মাইল দূরে নবীকে ধরে ফেললেন এবং পরিস্থিতি অবহিত করলেন। এই কারণে আল্লাহর রাসূল তার সেনাবাহিনীকে বদরে যাওয়ার নির্দেশ দিলেন। সেই সময় আবু সুফিয়ান বদরের পানির কূপের কাছে তার কাফেলা নিয়ে এলেন। তারা সেখানে রাত কাটানোর কথা ভাবছিল, কিন্তু সে ভয় পেয়েছিল যে গুপ্তচরবৃত্তি করা হতে পারে। সে মেঘদির কাছে জিজ্ঞাসা করেছিল যে সে কাউকে লক্ষ্য করেছে কিনা। মেঘদি বলল, আমি এমন কাউকে দেখিনি যাকে আমি পছন্দ করি না বা তোমার এবং মদিনার মধ্যে শত্রুও দেখিনি। যদি তোমার এবং মদিনার মধ্যে কোনো শত্রু থাকে তাহলে তা আমাদের কাছে গোপন থাকবে না এবং আমি তা তোমার কাছেও গোপন করব না। আমি দুজন বিদেশিকে তাদের উটের পিঠে চড়তে দেখেছি। আবু সুফিয়ান উটের মল নিয়ে বিশ্লেষণ করলেন, একটি খেজুর দেখতে পেলেন। এটি মদিনার একটি খেজুর। এখানে যারা ছিল তারা ছিল মুহাম্মদের গুপ্তচর। এই কারণে সেখানে থাকা ছেড়ে দিল। সে উটের কাফেলার দিক পরিবর্তন করে সমুদ্র তীরে চলে গেলেন এবং বদর যখন তার বাম দিকে ছিল তখন এগিয়ে যেতে শুরু করলেন। আবু সুফিয়ান যখন নিশ্চিত হলেন যে কাফেলাটি নিরাপদ, তখন তিনি কুরাইশদের কাছে একটি বার্তা পাঠালেন যে আল্লাহ কাফেলাটিকে রক্ষা করেছেন। যদিও মুশরিক কুরাইশরা আল্লাহকে মহাবিশ্বের স্রষ্টা ও পালনকর্তা হিসেবে মানত, কিন্তু তারা তার সাথে অন্যান্য দেবদেবী যেমন হুবাল, আল-লাত, আল উজ্জা এবং মানাতকে শরিক করত। আবু সুফিয়ান আবু জাহেলকে সেনাবাহিনী নিয়ে মক্কায় চলে যেতে বলেছিল, কিন্তু আবু জাহেল জেদ ধরে বলল যে তারা বদরে না পৌঁছা পর্যন্ত ফিরে যাবে না, যাতে আরবরা তাদের বীরত্বের কথা শুনে ভীত হয়। নেতৃত্ব দেওয়ার অন্ধ আবেগ মূলত এক ধরনের বর্বরতা, আর এমন বর্বরতা কেবল দুর্ভাগ্য এবং বিপর্যয়ই ডেকে আনে। আল্লাহ রাসূল বুঝতে পারলেন যে তারা এখন অনিবার্য জীবন মরণ যুদ্ধের মুখোমুখি, কারণ তিনি ধাপে ধাপে রাজনৈতিক অগ্রগতি অনুসরণ করেছিলেন। তিনি তার সাথীদের একত্রিত করলেন এবং জিজ্ঞাসা করলেন, কোনটি বেশি উপযুক্ত, কাফেলা অনুসরণ করা নাকি কুরাইশ সেনাবাহিনীর সাথে মোকাবেলা করা? মুহাজিরদের পক্ষ থেকে হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু কথা বলতে শুরু করেন এবং তারা বললেন তারা যুদ্ধ করতে প্রস্তুত আছেন। আনসারদের পক্ষ থেকে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতে শুরু করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমরা আপনার উপর ঈমান এনেছি। আমরা সাক্ষ্য দিয়েছি যে আপনি যে কুরআন এনেছেন তা আল্লাহর পক্ষ থেকে। আপনি যা ইচ্ছা করুন। আপনি সমুদ্রে ঝাঁপ দিতে বললে আমরা তাই করব এবং আমরা কেউই ফিরে যাব না। আর আমরা হযরত মুসার অনুসারীদের মতো এও বলবো না যে আপনি এবং আপনার রবই যুদ্ধ করুন।
আনুগত্য এবং আত্মত্যাগে ভরা সেই কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখমণ্ডলকে হাসিতে ভরে দিল। আল্লাহ রাসূল বললেন, তোমাদের জন্য সুসংবাদ, আল্লাহ দুটি দলের মধ্যে একটির প্রতিজ্ঞা করেছেন এবং আমি আসলে দেখতে পাচ্ছি যে কুরাইশরা কোথায় পতিত হবে। ১৭ই রমজান শুক্রবার মরুভূমির বদরে দুটি সেনাবাহিনী মুখোমুখি হয়। সেই সময় পর্যন্ত আরবরা সর্বদা রক্তপাত, জাতি এবং আত্মীয়তার মতো গোত্রীয় বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে লড়াই করত। এখন তা ধর্ম দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। ধর্মকে মহিমান্বিত করার অনুভূতি আরবদের অত্যন্ত দৃঢ় সম্প্রীতিকে দূর করে দিয়েছিল। বদরে বাবা, চাচা, সন্তান, ভাই বোন, চাচাতো ভাই বোনের মতো কিছু নিকটাত্মীয় বিপরীত দিকে ছিল। Badar Juddho ছিল মূলত সত্য ও মিথ্যার মধ্যে প্রথম সশস্ত্র সংঘাত, যেখানে রক্ত সম্পর্ক নয় বরং ঈমান ও আদর্শের পার্থক্য মুখ্য হয়ে দাঁড়িয়েছিল। আল্লাহ রাসূলের কাছে ওহী পাঠালেন, তোমাদের জন্য অবশ্যই নিদর্শন আছে সেই দুদল সৈন্যের মধ্যে যারা পরস্পর প্রতিদ্বন্দ্বীরূপে দাঁড়িয়েছিল। একদল আল্লাহর পথে যুদ্ধ করেছিল এবং অপর দল ছিল কাফির। কাফিররা মুসলিমদেরকে প্রকাশ্য চোখে দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছা স্বীয় সাহায্য দ্বারা শক্তিশালী করে থাকেন। নিশ্চয়ই এতে দৃষ্টিমানদের জন্য শিক্ষা রয়েছে। সূরা আলে ইমরান আয়াত ১৩। কুরাইশদের মধ্য থেকে তিনজন এগিয়ে আসলো। তাই মুসলমানদের পক্ষ থেকে হযরত হামজা, হযরত আলী এবং হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এগিয়ে আসলেন। হযরত হামজা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রতিদ্বন্দ্বীদের সহজেই পরাজিত করেছিলেন, কিন্তু হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে আঘাত পেয়েছেন। সেই সময় আবু জাহেল মক্কার মুশরিক সেনাবাহিনীকে আক্রমণ করার নির্দেশ দেয়। মুসলিম বাহিনীতে অবিরাম আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি শোনা যাচ্ছিল। এতে তাদের বিশ্বস্ত হৃদয় আনন্দে ফেটে পড়ছিল। অবশেষে আল্লাহ রাসূল আক্রমণের নির্দেশ দিলেন।
যুদ্ধটি হিংস্রভাবে শুরু হয় এবং আরও হিংস্র হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করে সাহাবীদের প্রচেষ্টা ও উদ্দীপনা বৃদ্ধির জন্য তাদের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন এবং ক্রমাগত এই আয়াতটি বলছিলেন, এই সংঘবদ্ধ দল শীঘ্রই পরাজিত হবে আর পিছন ফিরে পালাবে। এরপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ফিরে বললেন, সুসংবাদ, হযরত জিবরাইল এবং ফেরেশতারা সাহায্যের জন্য এসেছেন। আল্লাহু আজিমুশ শান ইসলামের সেনাবাহিনীকে সাহায্য করার জন্য তার ফেরেশতাদের প্রেরণ করেছিলেন। বদরের সিংহরা সমস্ত শক্তি নিয়ে মুশরিক সেনাবাহিনীর উপর আক্রমণ চালায়। বদরের যুদ্ধ ছিল ইসলাম ও ঈমানের অস্তিত্বের সংগ্রাম। এই যুদ্ধে মহান আল্লাহ মুসলিম বাহিনীর পক্ষে ফেরেশতা বাহিনী পাঠিয়ে মুসলিম বাহিনীকে বিজয়ী করেন। এই প্রথম খুব বড় যুদ্ধে যোগদানকারী সাহাবীরা সবচেয়ে পুণ্যবান মুসলিম হিসেবে সম্মানিত হয়েছিলেন এবং এই পবিত্র দায়িত্বে যোগদানকারী ফেরেশতারা অন্যান্য ফেরেশতার তুলনায় মহত্ব অর্জন করেছিলেন। সেদিন ইসলামের সেনাবাহিনীর ৪ জন শহীদ হন, কিন্তু মুশরিক সেনাবাহিনীর ৭০ জন শহীদ হয়, যার মধ্যে আবু জাহেলও ছিল। এবং এই যুদ্ধ মদিনায় প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের প্রথম বড় বিজয় ছিল। মক্কার মুশরিক সেনাবাহিনী ইসলামের সেনাবাহিনীর বিরুদ্ধে পরাজিত হয়েছে, এই খবর সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। ইসলাম গ্রহণে আগ্রহী মানুষের সংখ্যা বাড়তে শুরু করে। বদর এবং দামেস্কে বাণিজ্য সড়কের কূপগুলির নিয়ন্ত্রণ মুসলমানদের হাতে হস্তান্তর করা হয়। মদিনায় বসবাসকারী ইহুদি এবং মুসলমানদের মধ্যে শান্তি চুক্তি লঙ্ঘন করা হয়েছিল, কারণ ইহুদিরা তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি এবং কুরাইশ মুশরিকদের সাহায্য করেছিল। এছাড়াও আরও বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে মদিনার প্রসিদ্ধ তিনটি ইহুদি গোত্রের মধ্যে একটি বনু কাইনুকাকে মদিনা থেকে বহিষ্কার করা হয়। আবু জাহেলের মৃত্যুর পর কুরাইশদের নেতা হন আবু সুফিয়ান। আবু জাহেলের আত্মীয়স্বজনরা মুসলিমদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়।